এবং টাকা পেমেন্ট করলেন, সব কিছু কমপ্লিট করলেন, এখন আপনি স্মার্ট কার্ডটি কবে পাবেন? এই প্রশ্নটাই কিন্তু অনেকেরই থাকে। দেখুন, নতুন অবস্থায় যেহেতু আপনাদের সর্বপ্রথম থাকবে রেডি ফর প্রিন্ট, তারপর হচ্ছে স্ট্যাটাস, আর অনেকগুলো স্ট্যাটাস থাকতে পারে, কিন্তু সর্বপ্রথম যে স্ট্যাটাসটা থাকে সেটা হচ্ছে রেডি ফর প্রিন্ট। এখন রেডি ফর প্রিন্ট কতদিন থাকতে পারে কিংবা এটার পরবর্তীতে স্ট্যাটাসটা কি? আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। অনেকেই কিন্তু আমরা ড্রাইভিং লাইসেন্সের সব কিছু কমপ্লিট করে ফেলছি, পরীক্ষা দিছি, এক্সাম দিছি, বায়োমেট্রিক দিয়েছি, কিন্তু আমাদের বিএসপির প্রোফাইলে আমাদের যে টাকা অপশন, মানে টাকা পেমেন্ট করার যে অপশনটা, সেটা কিন্তু আমরা অনেকেই কিন্তু খুঁজে পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা কিন্তু দালালের মাধ্যমে বা বিভিন্ন অফলাইন অনলাইনের মাধ্যমে বিভিন্ন প্রকারের দালালের মাধ্যমে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য করে থাকি। তবে সেক্ষেত্রে যখন আমরা সব কিছু কমপ্লিট করে ফেলি তখন কিন্তু আমাদের বিএসপির প্রোফাইলের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু দালালের কাছে থাকে। তো ওই ক্ষেত্রে আমরা অনেকেই কিন্তু আমরা পেমেন্ট অপশনটি খুঁজে পাই না কিংবা আমরা পেমেন্ট করতে পারি না। এই বিএসপির প্রোফাইল থেকে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন কিনা, যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। তো আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এই পরিবারের এক ভাই ব্রাদার, তিনি কিন্তু দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সগুলো করে এবং সব কিছু কমপ্লিট করে ফেলে, পরীক্ষায় পাশ করে, কিন্তু তার বিএসপির প্রোফাইলে যখন তিনি অপশনটা সেটা কিন্তু সে খুঁজে পাচ্ছে না। তবে সেক্ষেত্রে যদি এখন তিনি তার বিএসপির প্রোফাইল থেকে লগ ইন করে তাহলে কি তিনি পেমেন্ট অপশনটা পাবে কিনা? তো এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের এই পরিবারে অনেক ভাই ব্রাদার কিন্তু করছেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সর্বপ্রথম আপনারা যেভাবে বা যার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সগুলো করেন না কেন, অবশ্যই অবশ্যই আপনাদের যে বিএসপির প্রোফাইলটা সেখানে কিন্তু আপনাদের লগ ইন করতে হবে। এখন আপনারা বিএসপির প্রোফাইলটা কিভাবে পাবেন? অনেকেই কিন্তু আছি আমরা দালালের মাধ্যমে বা অন্য অন্য লোকের মাধ্যমে যখন ড্রাইভিং লাইসেন্সের কোনো কন্ট্যাক্টের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সগুলো করে থাকি, তখন কিন্তু তারা কোনো আপনার বিএসপির প্রোফাইল কোনটা কিংবা পাসওয়ার্ড কোনটা এটা কিন্তু আমরা অনেকেই জানি না। শুধু ফোন নাম্বার, আপনার এনআইডি কার্ডটা তারা কিন্তু নিয়ে নেয়। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা যখন যে ড্রাইভিং লাইসেন্সগুলো সব কিছু কমপ্লিট করবেন তখন কিন্তু আপনাদের কাছে একটি লার্নার কার্ড দিবে, মানে একটি লার্নার কার্ড দিবে। লার্নার কার্ডের ওখানে কিন্তু আপনারা যে বিআরটিতে পরীক্ষা দিয়েছেন, এক্সাম দেবেন, কখন কবে কত তারিখে সব কিছু কিন্তু ইনফরমেশন দেওয়া থাকবে এবং তারই নিচে কিন্তু আপনার ওখানে লেখা থাকবে যে আপনার বিএসপির মানে ইউজার বিএসপির অ্যাকাউন্ট লগ ইন বা বিএসপি অ্যাকাউন্ট, ওখানে কিন্তু একটা অপশন দেওয়া থাকবে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু আমাদের ফোন নাম্বার এবং অনেকে যার যে মন মতো সেটা কিন্তু পাসওয়ার্ড দিয়ে থাকি। এখন ওই যে লার্নার কার্ডটা ওইটা যদি আপনি নিতে পারেন আপনার কাছে এবং আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে থাকেন বা আপনার ফোন নাম্বার দিয়ে যদি বিএসপির প্রোফাইলটি তৈরি করা থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজে এটা পাসওয়ার্ডও কিন্তু পরিবর্তন করতে পারবেন যদি দালালের কাছে থাকে। সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই কিভাবে পরিবর্তন করবেন এবং কিভাবে লগ ইন করবেন সেটার পুরোপুরি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা লগ ইন করে নেবেন। এবং অনেকেই কিন্তু আসলে আমাদের বিএসপির প্রোফাইলটা যখন দালালের মাধ্যমে থাকে তখন কিন্তু আমরা সেখানে লগ ইন করতে পারি না, বাট সেটার পাসওয়ার্ডও আমরা কিন্তু অনেকেই জানি না। তাই আপনাদের উদ্দেশ্য সর্বপ্রথম যে কাজটি হবে যে আপনারা বিএসপি প্রোফাইল থেকে লগ ইন করে নেবেন এবং লগ ইন করার পরে আপনার বিএসপির প্রোফাইলে ড্রাইভিং লাইসেন্স আবেদন যে অপশনটা সেখানে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পরে ওখানে কিন্তু আপনার সকল ইনফরমেশন আপনি দেখতে পারবেন, কত তারিখে লার্নার কার্ড করছেন, লার্নারের কত তারিখে পরীক্ষা দিয়েছেন এবং বিআরটিতে আপনার কত তারিখে পরীক্ষা এবং পেমেন্ট অপশন A to Z সকল ইনফরমেশনগুলো কিন্তু সেখানে চলে আসবে। এখন এই যে কাজটা অনেকেই কিন্তু বিভিন্ন দালালের মাধ্যমে তারা কিন্তু আপনাদের কাছে এই ধরনের কিন্তু প্রতারিত করে থাকে, মানে টাকা বেশি নেওয়ার থেকে কিন্তু আপনাদের থেকে যে কথাবার্তা বা তাদের কাছে যে কন্ট্যাক্ট থাকে এটা কিন্তু তারা মেনটেন করে না। তবে সেক্ষেত্রে কিন্তু সমস্যা ফেসটা আপনাকেই করতে হবে, যেমনটা আমাদের এই পরিবারে এই ভাই ব্রাদার তিনি কিন্তু করছেন। তো ওখানে যদি আপনি সকল কিছু পরীক্ষা বায়োমেট্রিক সব কিছু কমপ্লিট করে ফেলেন, পরীক্ষা পাশ করে ফেলেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের বিএসপির প্রোফাইলে নোটিফিকেশন চলে আসবে কিংবা আপনার ফোন নাম্বারে কিন্তু SMS চলে আসবে যে আপনার বিএসপির প্রোফাইল থেকে আপনি টাকা পেমেন্ট করেন। তো ওই অপশনটা যদি চলে আসে বা আপনার বিএসপির প্রোফাইলে ড্যাশবোর্ডে যদি দেখায়, তাহলে আপনারা খুব সহজেই ওখান থেকে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের যে ফিটা আছে, যার যে ড্রাইভিং লাইসেন্স সেই ফিটা কিন্তু আপনারা ওখানে পেমেন্ট করতে পারবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যে সকল ভাই ব্রাদার যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতেছেন কিংবা দালালের মাধ্যমে, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, দালাল কিন্তু আপনাদের এই ধরনের প্রতারিত করতে পারে। তো ওখানে যদি আপনি লগ ইন করতে পারেন এবং লগ ইন করলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি পরবর্তীতে কিন্তু আপনার পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে নেবেন আপনার মনের মতো। তাহলে কিন্তু যে দালাল বা যার মাধ্যমে আপনি বিএসপির প্রোফাইলটি তৈরি করছেন তিনি কিন্তু লগ ইন করতে পারবেন না আপনি ছাড়া। বাস এটা হয়ে গেল। এখন ড্রাইভিং লাইসেন্স কতদিন পরে পাবেন এটা কিন্তু অনেকেরই প্রশ্ন, আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রেডি ফর প্রিন্ট। দেখুন, নতুন অবস্থায় কিংবা পুরাতন অবস্থায় যে যার যেরকমই থাকুক না কেন স্ট্যাটাস, আপনারা সর্বপ্রথম যখন বায়োমেট্রিক সব কিছু কমপ্লিট করবেন, টাকা পেমেন্ট করবেন, তখন কিন্তু আপনাদের এই রেডি ফর প্রিন্ট চলে আসবে। আর ই পেপার ড্রাইভিং লাইসেন্সও কিন্তু অনেকেই পেয়ে যাবেন। অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই আমরা ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পাচ্ছি না কিংবা ই পেপার কীভাবে পাবো। আপনাদের বিএসপির প্রোফাইল থেকে যখন আপনারা লগ ইন করবেন তখনই কিন্তু আপনাদের ওই ড্যাশবোর্ডে থেকে আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটা আপনারা নামে নিতে পারেন, বাস আপনারা সকল কাজগুলো করতে পারবেন। লাইসেন্স পেলেন এবং টাকা পেমেন্ট করলেন, সব কিছু কমপ্লিট করলেন, এখন আপনি স্মার্ট কার্ডটি কবে পাবেন এই প্রশ্নটাই কিন্তু অনেকেরই থাকে। দেখুন, নতুন অবস্থায় যেহেতু আপনাদের সর্বপ্রথম থাকবে রেডি ফর প্রিন্ট, তারপর হচ্ছে স্ট্যাটাস, আর অনেকগুলো স্ট্যাটাস থাকতে পারে, কিন্তু সর্বপ্রথম যে স্ট্যাটাসটা থাকে সেটা হচ্ছে রেডি ফর প্রিন্ট। এখন রেডি ফর প্রিন্ট কতদিন থাকতে পারে কিংবা এটার পরবর্তীতে স্ট্যাটাসটা কি, দেখুন আপনার ড্রাইভিং লাইসেন্স যদি নতুন অবস্থায় আপনি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। আর ওখানে আপনারা যে ঠিকানাটা দেবেন, আপনার স্থায়ী ঠিকানা থাক, অস্থায়ী ঠিকানা থাক, যে কোনো ঠিকানা থাক, বা আপনার বিদ্যুৎ বিলের ঠিকানা থাক। অনেকে কিন্তু প্রশ্ন করেন যে আমাদের স্মার্ট কার্ডটি কোন ঠিকানা আসবে। আপনি ওখানে যে ঠিকানাটা দিবেন, মানে পোস্ট অফিসের যে ঠিকানাটা ওখানে দেওয়া থাকবে, ওখানে আপনি যে ঠিকানাটা দেবেন ওই ঠিকানায় চলে আসবে। এখন হতে পারে আপনার স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, ঢাকা, ঢাকার বাইরে, আপনার যেখানে ইচ্ছা আপনি যে পোস্ট অফিসের ঠিকানাটা দেবেন ওই অ্যাড্রেসে আপনার স্মার্ট কার্ডটি চলে যাবে এবং এটার জন্য কিন্তু 60 টাকা ফি নেওয়া হবে। এখন তার পরবর্তীতে কিন্তু আপনার পোস্ট অফিসে থেকে কিন্তু আপনাকে ফোন দেওয়া হবে আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়েছে স্মার্ট কার্ডটি গ্রহণ করার জন্য। আর বর্তমান কিন্তু অনেকেই বলতেছেন যে ভাই আসলে আমাদের বিএসপির প্রোফাইলে আমাদের এক ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে, আমাদের ডিএল চেকের এক ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে, তো এটার কোনো আপডেট হচ্ছে না। দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ আসলে তাদের সার্ভারের ক্ষেত্রে, কারণ অনেক সময় কিন্তু আমাদের দেখায় যে বিএসপির প্রোফাইল থেকে আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, কিন্তু বিআরটি ডিএল চেকারে দেখাচ্ছে আপনার অন্য স্ট্যাটাস, কিংবা আপনার বিআরটি ডিএল চেকারে দেখাচ্ছে আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, কিন্তু আপনার বিএসপির প্রোফাইল থেকে দেখাচ্ছে না। এটা আসলে সম্পূর্ণ হচ্ছে তাদের সার্ভারের উপরে নির্ভর করে, তাদের আপডেটের উপরে নির্ভর করে। তো এটার জন্য কিন্তু এই ধরনের স্ট্যাটাস দেখায়। তো সেটা আপনাদের দালালের মাধ্যমে এই ধরনের যদি আপনাদের বিএসপির প্রোফাইল থেকে বা বিএসপির প্রোফাইলটা যদি আপনারা লগ ইন করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার 100% ইনশাল্লাহ যদি সব কিছু কমপ্লিট করেন, পেপার এবং সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনারা পেমেন্ট অপশনটা পেয়ে যাবেন এবং ই পেপারও কিন্তু পেয়ে যাবেন সাথে সাথেই। আর যে সকল ভাই ব্রাদার যারা অনেকেই টেনশন করতেছে এখন বর্তমান সময়ে আসলে ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স করা যায় কিনা, দেখুন অনলাইন অফলাইন বিভিন্ন দালাল কিন্তু আপনাদেরকে অনেকেই বলবে যে ভাই 10 দিন 15 দিন এতদিন পর আপনাদের স্মার্ট কার্ডটি পাওয়া যাবে। কেবলমাত্র যারা প্রবাসে যাবেন, যাদের টিকিট, ভিসা সব কিছু, চাকরির অ্যাপার্টমেন্ট সব কিছু ডকুমেন্ট ঠিকঠাক আছে, সব কমপ্লিট, তারাই কিন্তু ইমার্জেন্সিভাবে ড্রাইভিং লাইসেন্সটা পাবেন। অনেকেই কিন্তু বলেন যে ভাই আসলে আমাদের ভিসা তো আমরা প্রসেসিং করতে পারতেছি না, বাট অনেকেরই কিন্তু ভিসা প্রসেসিং করা আছে কিন্তু স্মার্ট কার্ডটা পান নাই। এখন স্মার্ট কার্ড পাওয়ার কিন্তু অনেকটা সময় থাকে। যদি আপনাদের এই ডকুমেন্টগুলো থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এক সপ্তাহের ভিতর আপনাদের স্মার্ট কার্ডটি পাবেন। যদি আপনার এই ডকুমেন্ট নিয়ে আপনাদের বনানীর যে হেড অফিস আছে সেখানে যদি যান তাহলে পাবেন। আর আপনাদের যদি ভিসা প্রসেসিং করা না থাকে, ভিসায় যদি না লাগাতে পারেন স্মার্ট কার্ড ছাড়া, তাহলে কিন্তু আপনারা হবে না। কারণ ই পেপার ড্রাইভিং লাইসেন্স কিন্তু অনেকের ক্ষেত্রে অনেকেই কিন্তু করা যাচ্ছে, অনেক কাজগুলো কিন্তু করা যাচ্ছে। তবে সেক্ষেত্রে অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।